আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন গরুর ভুড়ি, গরুর ভুড়ি আমি কিভাবে পরিষ্কার করছি বা করলাম এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাত্র 2 টাকা দিয়ে আপনারা এত সুন্দরভাবে কিন্তু গরুর ভুড়ি পরিষ্কার করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। আর 2 মিনিটও লাগবে, বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র 2 মিনিটের মধ্যেই আপনারা কিন্তু গরুর ভুড়ি পরিষ্কার করতে পারেন। অনেকে কিন্তু গরুর ভুড়ি পরিষ্কার করার ঝামেলার জন্যই আপনারা গরুর ভুড়ি খেতে চান না বা খেতে পারেন না। আজকের ভিডিওটা অবশ্যই তাদের জন্য। এই যে দেখেন, আমি এখানে কিন্তু এই যে ফান খাই না, ফানের যে সোনাটা দেয় ওই সোনাটাই আমি কিন্তু এক প্যাকেট নিছি। এটা কিন্তু এক প্যাকেট কিন্তু 5 টাকা। আপনারা এই এক প্যাকেট দিয়ে কিন্তু চাইলে তিন চারবার অনেকবারই এই গরুর ভুড়ি কিন্তু মানে খেতে পারেন বা পরিষ্কার করতে পারেন আর কি। তো এই যে দেখেন, আমি গরুর ভুড়িগুলা ঠিক এভাবে কিন্তু ইয়া করে দিচ্ছি, মানে সোনাগুলা কিন্তু একটু মেখে দিচ্ছি আর কি, ঠিক এভাবে। আর এভাবে করে আমি কিন্তু ঠিক 10 মিনিটের জন্য কিন্তু রেখে দিব, বেশিক্ষণ সময় নিব না, জাস্ট 10 মিনিট। আপনারা দেখেই তো বুঝতে পারছেন কত সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এই যে আমিও চেষ্টা করতেছি এভাবে সবখানে যেন এভাবে কিন্তু মানে যাই কোথাও যেন একটুও ফাঁকা না থাকে। এই যে আমি 10 মিনিটের জন্য রেখে দিলাম। 10 মিনিট পরে এই যে দেখেন এই অবস্থা। এই যে এখন আমি এগুলো একটু ঠান্ডা পানি দিয়ে হালকা ধুয়ে নিব। আপনারা চাইলে না ধুলেও চলবে, এটা সমস্যা নাই। এগুলো কিন্তু এই যে দেখলেন হাতে ডলা দিলে কিন্তু উঠে চলে আসতেছে। আর আপনারা চাইলে চামচের সাহায্যেও করতে পারেন বা এরকম মশার স্ট্যান্ড দিয়েও করতে পারেন। তা আমার কাছে মশার কয়েলের স্ট্যান্ডটাই কিন্তু খুব ভালো মনে হয়েছিল আর কি, যার কারণে আমি মশার কয়েলের স্ট্যান্ডটাই নিলাম। এই যে দেখেন, মানে বেশি না, একটা টান দিলে যেন একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। এই যে দেখেন, কোনো ঝামেলা ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই আসলে এত সুন্দরভাবে পরিষ্কার হবে। তো আপনাদের আশা করি আজকের ভিডিওটা অনেক উপকার আসবে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, like, comment, share করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার ফেসবুক পেজটাও ফলো করে দিবেন, আমার ফেসবুক পেজের নামও Nishat Solaiman Vlogger. তো আপনারা যেখান থেকে দেখেন না কেন, লাইক ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, তাইলে এরকম সুন্দর সুন্দর ভিডিও বা উপকারী ভিডিও আপনারা পাবেন। এই যে দেখেন, খুব সহজভাবে মানে পরিষ্কার হয়ে গেল। এই যে দেখেন, আমি এগুলা ধুয়ে নিয়ে আসলাম, কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেল দেখেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।